আশা করছি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। নতুন এক ধরনের সিম দেখিয়েই আর কি মানে ভিডিওটা শুরু করলাম। পাতাগুলো দেখেই মনে হচ্ছে সিমের কোনো একটা জাত। এটা শুধু ভাজা বা ভাতে খাওয়া যায়, তবে খুব যে বেশি ভালো লাগে তা নয়। আমার বাবা যেমন সবজি চাষ করতে ভীষণ পছন্দ করে, বছরের মানে সকল সময় আর কি বাগানে কোনো না কোনো সবজি থাকে। কাকাও তাই, কাকাও কিন্তু ভীষণ ভালো সবজি বানায়, আর ঠাকুরদাও কিন্তু ভীষণ ভালো সবজি আর কি ফলাতো। তো ঠাকুরদা অনেকেই কমেন্ট করেছেন ঠাকুরদা কেমন আছে। ঠাকুরদা আগের থেকে একটু ভালো আছে, মানে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অতটা বেশি ভালো ছিল না। তারপরে গিয়ে ঠাকুরদার আবার একটু শরীরটা মোটামুটি ভালোর দিকে গেছে, বেশ ভালোও লাগছে, সবার মুখে হাসি ফুটেছে। আজকে থেকে গেলাম কেননা কালকে হচ্ছে সরস্বতী পুজো, মানে দুদিন ধরে সরস্বতী পুজো, রবি আর সোম দুদিন মিলে। তো ওই জন্য আমার বাচ্চারা সোমবারে সকালবেলা হয়তো পড়তে আসবে না, তো ওই জন্য ভাবলাম যে তাহলে হচ্ছে দুপুরের দিকে যাবো আর কি। তো ওই জন্য মানে থেকে গেলাম আর কি। আর সামনেটায় হচ্ছে ধান চাষ, আর মানে বাগানে প্রচুর সবজি, এমন কোনো সবজি নেই যে নেই আর কি। তো এই ভিডিওগুলো ছোটো বোন করে দিয়েছে, বলছিলাম একটু 4-5টা ভিডিও কর। তো এই বাগান থেকে দেখলাম মানে সকালবেলা বেশ অনেক বেগুন তুলেছে, প্রায় 2 ব্যাগ বেগুন তুলেছে। তারপরে এই যে পালং শাক দেখুন শীষ হয়ে গেছে, প্রচুর পালং শাক এদিক ওদিক করে, ওদিকে মানে আলু গাছ, আর ওই দিকটাও অনেকটা বাগান আছে। এদিকে মানে ফুলকপিগুলো মানে ফুটে যাচ্ছে আর কি, এত এত বেশি বেশি হয়েছে। তো যাই হোক, এই যে সামনেটা একদম মানে সবুজ হয়ে ভরে উঠছে, এটা হচ্ছে গরমের মানে কি ধান চাষ হয়েছে আর কি।
তো এখন বসে আছি ছোট পিসি আর এই যে দাদার মেয়ে এখানে আর কি বসে আছি, আমরা সবাই গল্প করছি। আর সবাই এসেছিল ঠাকুরদাকে দেখতে, অনেকে চলে গেছে, অনেকে আছে আর কি। আর আমার মেয়ে এতক্ষণ পরে ওই ছোট পিসির মেয়ের কাছে গেল আর কি। ও ছোট তো, ওর কাছে একটু যেতে পছন্দ করে, একটু ওই মানে একদম সামনেটাই আর কি স্কুল আছে, তো ওখানে সরস্বতী পুজো হচ্ছে, তো ওই জন্য ওইদিকে একটু মাইক টাইক বাজছে, তো ওই জন্য নিয়ে গেল। আর আমি যে মানে কি বলবো, চান করতে গেছি সঙ্গে সঙ্গে উঠে গেছে। আমি যে কি করে যে মানে চানটা করে সঙ্গে সঙ্গে ওকে নিলাম, ওকে খাইয়েও দিলাম একটু মাছ ভাজা দিয়ে আর ডালিয়া করেছিলাম, তো ওটা দিয়ে খাওয়ালাম আর কি। এবছর আমাদের সরস্বতী পুজো খুব একটা ভালো কারোরই কাটছে না, তার কারণ সবারই একটু মন খারাপ ঠাকুরদার জন্য। ঠাকুরদা মানে কাল পর্যন্ত একদমই কি বলবো, অবস্থা ভীষণই খারাপ ছিল, সবাই যেন একটা আশা ছেড়ে দেওয়ার মতো হয়েছিল। মানে অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না কালকে পর্যন্ত। মোটামুটি মানে সবাই যেন মন থেকে একটু কি বলবো ভেঙেই পড়েছিল। আজকে দেখছি একটু খাচ্ছে, মানে একদম পুরো লিকুইড খাবার বা একটু ইয়ে করে খাচ্ছে আর কি। এসো এসো এসো, কাঁদছে সঙ্গে সঙ্গে। তো যাই হোক একটু উঠে বসতেও পারছে।
কথা বল।
আর এই যে ছোট পিসি, এ তো সবার সঙ্গে মেশে, মানে কি বলবো ভীষণ মিশুকে। আর এই ছোট পিসি, আর এই যে এই সোনার কাছে যায় নন্দিনী, নন্দিনীর কাছে ভীষণ যায় আমার মেয়ে।
এনে এনে
আর এই যে ওস্তাদ, এ কাউকে ভয় পায় না, এ কারোর চোখের দিকে তাকালেও ভয় পায় না, ও সবাইকে হাঁকে, বিড়াল কুকুর, মানে এই সারা গ্রাম ওর পুরো চষা, আর যে সে নিয়ে যায় ভীষণ মানে মিশুকে। ওর কোনো অসুবিধা নেই, ওর অসুবিধা হচ্ছে খাওয়া, ও খেতে চায় না আর কি, ঘুমোলে একমাত্র খায়, তাছাড়া এমনি খেতে চায় না। আর পিসিদের সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে না পিসি, আমাদের অনেকদিন পর দেখা হয়েছে, সবার সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে। পিসি কিন্তু কীর্তন করে, কীর্তন নিয়ে আর কি পিসি। আর মানে ভাই আর কি, পিসির একটা ছেলে একটা মেয়ে, তো ভাই কিন্তু ভীষণ ভালো খোল বাজায় না পিসি, ভীষণ ভালো খোল বাজায়, আমি দেখিয়েছি কোনো একটা ভিডিওতে। এর মানে ফুল তুলিস না শোনা বাচ্চাদের সামনে, ও বাচ্চারা কিন্তু সব ফুল তুলে নেবে। এই গাঁদা ফুলের সেন্ট না আমার ভীষণ ভালো লাগে। ঠাকুরদা এখন ঘুমোচ্ছে, আর সবাই এখন খেতে বসেছে, ছেলে আর সব ছেলেগুলো একসঙ্গে খেয়ে নিচ্ছে, তারপরে গিয়ে আমরা সব মেয়েরা একসঙ্গে খাবো আর কি, তাই তো? দুষ্টু, তোমার নাম কি বলো? হচ্ছে সোনার নাম কি?
ওই
রিদীপ্তা। রিদীপ্তা, এই রিদীপ্তা,
এমানি মেয়ে দেখে পুকুর জানো জানো আমি প্যান্ট এসে খোঁজা ছুটে আসছে এগুলো
হ্যাঁ এই তো, এই তো প্যান্ট, এই তো প্যান্ট, তুমি কোথায় যাচ্ছ? এইগুলো এরই প্যান্ট।
ঠিক আছে।
হ্যাঁ এই তো, এইদিকে দেখো, এইদিকে দেখো, হ্যাঁ ওই লাল টালগুলো ওগুলো শুকিয়ে গেছে বোধহয়।
এটাও সেই
না ওইগুলো হচ্ছে আমার মেয়ের। হ্যাঁ এখানে একটা শুকায়নি, প্যান্টটা নেই। আর আমারটা কি বলবো, কোথাও গিয়ে আমার মানে শান্তি নেই। ওর ছোটো মাসির কাছে যা হোক একটু যেত, তবুও এখন আর ওর ছোটো মাসির কাছেও আর যাচ্ছে না। ছোটো মাসির শরীর খারাপ, মানে এখানে এসে প্রচণ্ড হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে আর কি, ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য ওর মানে শরীরটা খারাপ। আর ভীষণ মেঘলা মেঘলা সারাদিন, বৃষ্টি কিছুই হচ্ছে না কিন্তু তবুও মেঘলা মেঘলা। আর কথা তো বলছি হরদম, কিন্তু কপিরাইট আসবে কিনা জানি না, মিউজিক চলছে আর কি। ওখানে এখনো পুজো হয়নি, সকাল থেকে তো মাইক বাজেনি, এখন দেখছি মাইক বাজছে।
না পুরো কালকে
কালকে পুজো, ও ওই জন্য আজকে থেকে সব আলপনা দিয়ে গোছাচ্ছে আর কি। কালকে পুজো, আসলে দুদিন পুজো, আজকে আবার মানে কালকে।
আজকে এইটুকুই ভিডিও আমি এডিট করতে পেরেছি, যার কারণে আমি এটুকুই আপলোড করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন বড় একটা ভিডিওর সঙ্গে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর সব সময় হাসি খুশি থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।